আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ কিছু ব্যতিক্রমী ধর্মী কিছু বানিয়ে দেখাবো। সাধারণত দুপুরে খাওয়ার পরে বিকালবেলা সবারই আবার নাস্তা খাওয়া লাগে, তা প্রতিদিনই মনে হয় কি আজকে নতুন কি বানানো যায়। এর জন্য আজকে ঘরে থাকা কিছু আইটেম দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। আর মুড়ি আর আলু তো আমাদের সবার হাতের কাছেই থাকে, তা হাতের কাছে থাকা জিনিস দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যাতে এর ভিতরে কোনো রকম দানা দানা ভাব বা গিট মানে ছোট ছোট টুকরোভাবে আলু না থেকে যায়। এর জন্য আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখানে দিয়ে দিয়েছি আগে থেকে রান্না করে রাখা গরুর মাংসর তিন টুকরা নিয়ে নিয়েছি আমি। এখানে মাংসটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে ছোট ছোট পিস টুকরা বা আঁশগুলো এরকম আলাদা করে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ, সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া। এটা রেসিপি আমার পেজে আছে, আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। আর এখানে কয়েকটা শুকনো মরিচ নিয়ে আমি এটাকে ডলে নিয়ে এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ভর্তা করে নিচ্ছি। ভর্তা কি সব মানে আমি জাস্ট বলছি আর কি যে ভর্তার মতন আর কি সব মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এখানে ফ্রোজেন ধনিয়া পাতা ইউজ করেছি, ফ্রেশটা থাকলে দিবেন, আর কেউ যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে প্রায় আধা ঘন্টার মতন এটাকে রেস্টে রেখেছিলাম একটু। এরপরে আমি এখন আমি সেই আলুর মিশ্রণটাকে এখন হাত দিয়ে চেপে চেপে একটা গোল রাউন্ড শেপ করে নিচ্ছি। যেভাবে আমরা সাধারণত স্বামী কাবাব তৈরি করে থাকি ঠিক সেভাবে। এইটা খুবই সহজ, যে কেউ পারে। চাইলে আপনাদের পছন্দ মতন যার যেভাবে সুবিধা হবে সেভাবে এটাকে শেপ দিয়ে নিতে পারেন। আমি যেহেতু বলেছি আজকে সহজ রেসিপি দেখাবো, এর জন্য খুব সহজভাবেই দেখি তৈরি করে দেখাচ্ছি। সেম একইভাবে আমি আমার বাকি এটাকে আলুর টিকিয়া বলতে পারেন, আলুর টিকিয়াগুলো আমি এটাকে বানিয়ে নিচ্ছি। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা, সামান্য লবণ আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার এখানে রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে এটাকে একটা বেটারের মতন বানিয়ে নেব। আমরা যেভাবে সাধারণত বেসন গোলাই ঠিক সেম প্রসেসে এটাকে বেটারটা রেডি করে নিচ্ছি। অনেকটা বেসনের কনসিস্টেন্সিটা যেমন থাকে ঠিক সেরকম থাকবে। আমি এটা আপনাদের দেখিয়েও দিচ্ছি। এ দেখুন, হাত থেকে নিচ্ছি, এভাবে পড়ে যাচ্ছে, কিন্তু হাতে বেটারের একটা লেয়ার থেকে যাচ্ছে।
সেম আমি আবার একটা চামচ ডুবিয়েও দেখিয়ে দিচ্ছি যে এর কনসিস্টেন্সিটা কেমন হবে আপনাদের সুবিধার জন্য। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, আবার অনেক ঘনও করা যাবে না। এখন আমি এই বেটারের ভিতরে একটা একটা করে আলুর টিকিয়া ডুবিয়ে নিয়ে মুড়িতে গড়িয়ে নিচ্ছি। আমরা যেভাবে ব্রেড ক্রামে হচ্ছে টিকিয়া বা কোনো ফাস্ট ফুড বা স্ন্যাক্স তৈরি করলে যেমনভাবে ব্রেড ক্রামে গড়িয়ে নিই, ঠিক সে সেমভাবে আমি এখানে মুড়ি ইউজ করেছি। মুড়িটার জন্য কিন্তু টেস্টটা অনেকটা আলাদা হবে আর অনেক ডিফারেন্ট একটা টেস্ট। আর এই মুড়ির জন্য অনেক মশমশাও হয়, এটা খেতে কিন্তু অনেক মজা। এ দেখুন আমার একটা তৈরি করা হয়ে গেছে। আর খেয়াল রাখবেন কোনো দিক যেন ফাঁকা না থেকে যায়, কারণ এটা যদি কোনো সাইডে ফাঁকা থেকে যায় সেক্ষেত্রে অনেক সময় নষ্ট হওয়ার চান্স থাকে, যে তেলে দিলে তেল বাইরের থেকে এই টিকিয়াটা ছড়ায় যাওয়ার চান্স থাকে। এজন্য এই মুড়ি দিয়ে যখন কোটিং করবেন এটা অবশ্যই একটু ভালোভাবে চেপে চেপে দুই হাত দিয়ে চেপে চেপে এটাকে সমান করে নেবেন এবং কোটিংটা দিয়ে নেবেন। এই দেখুন আমার বানানো হয়ে গেছে। এদিকে আমি চুলায় তেল গরম দিয়ে দিয়েছিলাম। তেলটা জাস্ট হালকা কিছুটা গরম হলেই এক এক করে আমি সেই মুড়ির আর আলুর যে টিকিয়া সেটাকে আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হওয়ার পরে উল্টাবেন, আগেই নাড়াচাড়াও করা যাবে না, কিছুই করবেন না। চেষ্টা করবেন কোনো শাসলিকের কাঠি বা কাঠি দিয়ে উল্টানো, কারণ যদি খুন্তি বা স্প্যাচুলা কিছু দিয়ে করেন অনেক সময় একটার থেকে আর একটার খোঁচা লেগে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আস্তে আস্তে আলতো হাতে একটা একটা করে উল্টাবেন, আর যখন এক পাশ হয়ে যাবে তখন আর এক তখন উল্টে দেবেন। আর এটা চেষ্টা করবেন বানাইতে বানাইতে ভাজার, তাহলে এটার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো পাওয়া যায়। আর বিকালে অল্প সময়ের ভিতর নাস্তা তৈরি করা লাগে, এমন একটা নাস্তা কিন্তু খুবই দ্রুত সময় তৈরি করা যায়। এই দেখুন যখন কালারটা হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, আমি এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। সেম একইভাবে আমি আমার বাকি বাকি চপগুলোও আমি ভেজে নিয়েছি। এটাকে আপনারা একটা নাম দিতে পারেন, আমি মনে করছি এটাকে আলু মুড়ির কাবাব বা আলু মুড়ির চপও বলা যায়। তো কোন নামটা আপনাদের কাছে ভালো লাগবে সেটাও জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওতে লাইক দিবেন, আমার পেজকে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।